K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিষাক্ত গ্যাসে আক্রান্ত হয়ে মৃত্যু হল চারজনের। মুর্শিদাবাদের নবগ্রামের হজবিবি ডাঙ্গা অঞ্চলের দুটি গ্রামে দুই পরিযায়ী শ্রমিকের মৃতদেহ বিষাক্ত গ্যাসে আক্রান্ত হয়ে বাড়িতে ফিরল। পরিবার সূত্রে জানা যায়, মুম্বাইয়ের নাগপাড়া পুলিশ ফাঁড়ি এলাকায় একটি বহুতল নির্মিত বাড়িতে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে জমে থাকা বিষাক্ত গ্যাসে দম বন্ধ হয়ে মৃত্যু হয়। ঘটনাটি ঘটে রবিবার এগারোটার সময়, যার মধ্যে তিনজন পরিযায়ী শ্রমিক মুর্শিদাবাদের এবং অপরজন হল বীরভূম জেলার সাঁইথিয়ায়। মুর্শিদাবাদ জেলার তিনজন পরিযায়ী শ্রমিকের বাড়ি ও নাম হল এক নবগ্রাম থানার হজবিবি ডাঙ্গা অঞ্চলের হজবিবি ডাঙ্গা গ্রামের হাসিবুল শেখ, রিয়াজ শেখ, যার বয়স আঠেরো। দুই নবগ্রাম থানার হজবিবি ডাঙ্গা অঞ্চলের সর্বনগর গ্রামের জিয়ারুল শেখ, যার বয়স ছত্রিশ। তিন মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার হরিমাটি গ্রামের হরিমাটি গ্রামের ইমানদার শেখ, যার বয়স আটত্রিশ এবং বীরভূম জেলার সাঁইথিয়ার রাজ্জাক শেখ, যার বয়স কুড়ি বলে জানা যায়। অপরদিকে এদের সাথে থাকা আরও একজন গুরুতর অসুস্থ হয়ে চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়। দুর্ঘটনার কারণ হিসেবে জানা যায়, রবিবার সেফটি ট্যাঙ্কটি পরিষ্কার করতে প্রথমে নামে দুজন, তাদের সারা শব্দ না মেলায় সন্দেহ হয়ে ওই সেফটি ট্যাঙ্কটিতে তিনজন নামে। এর ফলে পাঁচজনই সেফটি ট্যাঙ্কটির মধ্যে আটকে যায় এবং চারজনের মৃত্যু হয়। অপর একজনকে গুরুতর অসুস্থ অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় বলে জানা যায়। নবগ্রামের হজবিবি ডাঙ্গার দুইজন পরিযায়ী শ্রমিকের মৃতদেহ ফেরে রাত্রিতে এবং তাদের খবর হয় মঙ্গলবার সকাল আটটার দিকে বলে জানা যায়। এসব পরিযায়ী শ্রমিকেরা বাড়ির অর্থনৈতিক হাল ফেরানোর জন্য বাড়ি থেকে রওনা দেয়, কেউ এক বছর, কেউ বা ছ মাস মতো। প্রতিবেশী ও আত্মীয়দের কাছ থেকে জানা যায়, নবগ্রামের হজবিবি ডাঙ্গা অঞ্চলের হজবিবি ডাঙ্গা গ্রামের হাসিবুল শেখ, রিয়াজ শেখের বাড়িতে বর্তমানে আছে মা, বাবা, ভাই বোন। অপরদিকে নবগ্রাম থানার হজবিবি ডাঙ্গা অঞ্চলের সর্বনগর গ্রামের জিয়ারুল শেখের বাড়িতে রয়েছে হৃদরোগে আক্রান্ত স্ত্রী, নাবালিকা দুই মেয়ে আর বৃদ্ধ বাবা বলে জানা যায়। এদিনে এদের মৃতদেহ বাড়িতে এলে বাড়ির লোকেরা কান্নায় ভেঙে পড়ে, শোকাহত হয়ে পড়ে এলাকাবাসীরাও।
হাসিবুর শেখ, পিতা সারফুল শেখ, হজবিডাঙ্গা বাড়ি। মানে আপনার কাজ করতো, শ্রমিকের কাজ করতো। শ্রমিক কাজ করতে বোম্বাইয়ে ছমাস আগে গিয়েছিল, কিন্তু ওখানকার খবর অনুযায়ী জানা যাচ্ছে সে গ্যাস দুর্ঘটনায় মারা গেছে।
লেবারের কাজ বলতে বা শ্রমিকের কাজ বলতে কি শ্রমিকের?
তো রাজমিস্ত্রির কাজ, ওই লেবারের সেন্টারিং কাজ করতো, লেবারের কাজ।
আচ্ছা, দিয়ে তারপরে কিভাবে কি হলো কিছু জানেন?
তারপরে ওখানকার ওই যে চেম্বার, ওই যে চেম্বারের ওই বাথরুমের চেম্বার, ওই চেম্বারের কাঠ খুলতে গিয়ে ওই গ্যাস দুর্ঘটনাতে মারা গেছে, অক্সিজেনের অভাবে।
আচ্ছা, কবে মারা গিয়েছিল?
মারা গেছে পরশু দিন।
পরশু দিন।
কি নাম তার বললেন? যিনি মারা গিয়েছে তার নাম কি বললেন?
হাসিবুর হাসিবুর শেখ।
হাসিবুর। আপনার নাম?
আমার নাম আসগার আলী।
আপনি কে হচ্ছেন এই মা- যিনি মারা নিজে?
আমার খুব প্রতিবেশী, আমাদের নিজেদের লোক, আমাদের ভাইপো হচ্ছে।
আচ্ছা, বাড়িতে কে কে আছে এখন?
এনার বাড়িতে ওনার আব্বা আছে আর মা আছে।
সা- স্ত্রী বা ছেলে কেউ হচ্ছে?
না, অবিবাহিত, বিয়ে হয়নি।
অবিবাহিত। সংসারে তাহলে এক- আর কে চালান, মানে এখন কি অবধি?
এখন তো আর আব্বা তো এমনিতে অকেজো, এখন সংসার সেই সরকারের উপর নির্ভর করবে। সরকার যদি কোনো সহযোগিতা দেয় বা আর্থিক কোনো সহযোগিতা পায় তাহলে এদের পরিবারটা স্বচ্ছন্দভাবে চলবে।
বর্তমানে তাহলে এখন মা বাবা আছে বাড়িতে?
মা বাবা আছে, একটা ছোট ভাই আছে যা নাবালক।
ছোট ভাই। একটা বোন। আপনার নামটা আরেকবার আনছেন।
আমার নাম আসগার আলী।
এটা মানে পরিযায়ী শ্রমিকেরা, মানে যে আমাদের রাজ্য থেকে ভিন রাজ্যে এরা কাজের উদ্দেশ্যে গিয়েছিল। আর্থিক পরিকাঠামো তো কারো সচ্ছল নয়, সেই জায়গা থেকে জীবিকা নির্বাহের জন্য তারা অন্য দেশে পাড়ি দেয়। বোম্বাই কাজ করছিল, সেখানে কাজ করতে গিয়ে যাই হোক বিল্ডিংয়ের কোনো লাইনে একটা ট্যাঙ্ককে কেন্দ্র করে, যতটুকু আমরা শুনছি সেই ট্যাঙ্কে অক্সিজেনের ঘাটতি হোক বা ইলেকট্রিক শক হোক, যাই হোক পুলিশ ইনভেস্টিগেশন সাপেক্ষ, সেই জায়গা থেকে চার চারটা ছেলে এখানে প্রাণ হারিয়েছে। হ্যাঁ, এটা আমার ভাগ্নে মানে জিয়ারুল শেখ। গত পরশুদিন দুর্ঘটনা ঘটে। আমরা আজকে রাত একটা দেড়টা লাশ পেয়েছি, এখন তার দাফনের ব্যবস্থা চলছে। এই পরিস্থিতি।
কতদিন আগে স্যার গিয়েছিল?
আট ন মাস আগে বটে, বাইরেই থাকে। মানে ঘটনা হচ্ছে কি, আর্থিক পরিকাঠামো তো খুব সচ্ছল নয়, বাইরে থেকেই জীবিকা নির্বাহটা করত।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে দুটো, একটা ছেলে একটা মেয়ে, মেয়ে দুটোই মেয়ে, দুটোই মেয়ে নাবালিকা তারা। সেই সেই ছেলেটারও বয়স তো এমন কিছু না, পঁয়ত্রিশ বত্রিশ বছর বয়স, যে জিয়ারুল শেখের। হ্যাঁ, দুটো মেয়েকে রেখে এরকম অকালে প্রাণটা চলে গেল।
বাবা মা বা
মা মারা গিয়েছেন অনেকদিন আগে, বাবা আছেন, বাবা বেঁচে আছেন। মা মারা গিয়েছেন, জিয়ারুলের মা অনেকদিন আগে মারা গিয়েছেন।
তার স্ত্রী?
হ্যাঁ, স্ত্রী আছে, সে অসুস্থ, হার্টের পেশেন্ট।
স্ত্রী এখন আহ, কিভাবে কি হবে বলে মনে করছেন সংসারটা?
এখন সংসার এর পরিস্থিতি খুব জটিল। আমরা আমরা সার্বিকভাবে কোম্পানির কাছে একটা দাবি রাখবো, সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে এইরকম পরিযায়ী শ্রমিক যারা, তাদের প্রতি একটু সরকার কেয়ার করুক। এর যে সংসারটা ভেসে যাওয়ার মতন একটা পরিস্থিতি দাঁড়ালো, মানে তাকে শেল্টার দেওয়ার মতো আর জায়গা থাকলো না। তাহলে এগুলো যদি সরকার একটা সামগ্রিক চিন্তাভাবনা না করে, কোনো যদি ইন্স্যুরেন্স বেনিফিটটা না দেয় শ্রমিক সংগঠন হিসাবে, তাহলে তো এই সংসারগুলো একদম পথে পড়বে।
আর যেখানে কাজ,
মানে এর দেখভালের কিছু নেই, শুধু বাড়িটুকু ব্যতি রেখে এক ডিসিমল জায়গা তাদের চাষযোগ্য নেই। হ্যাঁ, এরকম একটা সিচুয়েশনে বিরাজ করছে। এটা আমি রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্যবাসী হিসাবে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এমনি পরিযায়ী শ্রমিকদের যাতে একটা ন্যূনতম জায়গা দেখা হোক। আর যে রাজ্যে ঘটলো এবং যে বিল্ডিংয়ের বিল্ডার যে কাজটা ঘটালো, তারা তো এক পার্সেন্ট একশো পার্সেন্ট দায়ী। এই ব্যাপারটা শ্রমিকদের কীভাবে শেল্টার দিতে হবে, সেই শেল্টারের জায়গা থাকলো না, তাদেরকে হুঁশিয়ারি দেওয়া হলো না, ইনভেস্টিগেশন করা হলো না, তাদেরকে চেম্বারে নামিয়ে দেওয়া হলো, ওয়াকালে চারটা প্রাণ ঝরলো। হয়তো অন্যের অবস্থা কেমন আমি জানি না, কিন্তু এই অবস্থা একদম জটিল। আমি সরকারের কাছে দাবি করছি এর সব সংসারকে প্রোটেকশন করতে হবে।
ওখান থেকে কোনো কোঅপারেট বা কিছু?
কোঅপারেট বলতে এই বডি আসা যাওয়ার যা জায়গাটা সেইটুকু, আর শুনছি সামান্য সামথিং কিছু পয়সা হাত তোলা দিয়েছে, যেটা নন পেপারস।
আচ্ছা, চারজন বলতে আর কোথাকার কোথাকার মারা গিয়েছে?
কান্দি একটা, আর কোথায় রামপুরহাট।
আচ্ছা, আপনার নাম স্যার?
আমার নাম এমডি সালাম শেখ,
হ্যাঁ, যে মারা গিয়েছে তার সাথে সম্পর্ক কি?
সে আমার ভাগ্নে। হ্যাঁ, ভাগ্নে
আপনার ভাগ্নে? আচ্ছা, তার নামটা আরেকবার বলুন।
জিয়ারুল শেখ, বাড়ি সর্বনগর, পোস্ট পাঁচগ্রাম, থানা নবগ্রাম, জেলা মুর্শিদাবাদ।
কোথায় বাড়ি তার?
আমরা শুনলাম বোম্বাইয়ে পর্যায় শ্রমিকের কাজ করতে গিয়েছিল, দিয়ে একসঙ্গে চার পাঁচটা লোক মারা গেছে, তার মধ্যে আমার বিআই মশাই হয়েছে এবং তার দুটা ছেলে বাচ্চা আছে আর বৃদ্ধ বাবা আছে।
হুম। আচ্ছা। হুম।
বাচ্চা বলতে গেলে মেয়ে, দুটোই মেয়ে।
আচ্ছা। হুম।
এখন ব্যাপার হয়েছে কি, সবই তো পরিস্থিতি বুঝতেই পারছেন জনসাধারণ, এবং অবস্থা খুব খারাপ, খুব শোচনীয়। বৃদ্ধ বাবা তার ঘাড়ে চেপে গেল, এখন কোন দিকে নুন আনতে পান্তা ফোরার ব্যাপার। তা যাই হোক, এই ব্যাপারে যেটা কোম্পানি থেকে হোক সরকার থেকে হোক, যারা আধিকারিকরা আছে তাদেরকে আমি একটাই অনুরোধ করবো, এদের ব্যাপারে একটু ভাবলে ভালো হয়।
আচ্ছা, কি নাম তার?
নাম হয়েছে কি নাম গো? জিয়ারুল হক।
জিয়ারুল হক।
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি সর্বনগর।
হ্যাঁ, লাশ কবে এলো?
লাশ আজকেই ভোরে এই দুটো আড়াইটায়,
হ্যাঁ, কবে মারা গিয়েছে কিছু জানেন?
পরশু দিন।
কি কাজ করতো সেখানে?
কি কাজ করতে বলতে গেলে সেন্টারিং এর কাজ করতো।
সেন্টারিং এর।
হ্যাঁ, রাজমিস্ত্রি।
আচ্ছা,
এখন আর কি বলবো, কিছু আর বলার নাই। ওই যে বাচ্চা দুটো আছে আর বৃদ্ধ বাবা, তার স্ত্রী, এই গরিব মানুষ, যতক্ষণে খাই এই খাটে ততক্ষণে খাই। তাই এর ব্যাপারে ভাবনা চিন্তা যে আধিকারিকরা আছেন তারা একটু চিন্তা করলে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম পীর জানছে, কালু কালু বলে ডাকে লোকে।
কিন্তু খাতা কলমে পীরজাহান শেখ।
এই এই অঞ্চলে কজন মারা গিয়েছে এখন তো?
এই অঞ্চলে আমাদের দুজন, পাশাপাশি পাশাপাশি অঞ্চল একটা।
হুম। আচ্ছা, কতজন মারা গিয়েছে কিছু জানতে জানেন?
কতজন বলতে গেলে চারজন।
চারজন।
হ্যাঁ, চারজন মারা গেছিল এই অঞ্চলে, হজবিডাঙ্গা অঞ্চলে দুজন।
আচ্ছা, তার মধ্যে এই অঞ্চলে দুজন।
নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.